বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছি কিছু নতুন নতুন ডিজাইন নিয়ে আপনাদের সাথে। আর এই নতুন ডিজাইনগুলো একেবারেই নতুন চলে আসছে আপনাদের জন্য, একেবারে নিউ কালেকশন নিয়ে চলে আসছি। তো নিউ কালেকশনগুলো যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা দিবেন। আমি সরি, আসলে আমি আপনাদেরকে সময় দেই না, এটার জন্য সরি। এই যে এগুলো হচ্ছে বলিউডের, আমরা বলিউডের প্রোডাক্ট নিয়ে অনেক কাজ করি। এটা হচ্ছে বলিউডের থ্রি পিস, বলিউডের থ্রি পিস, বলিউড কোম্পানির থ্রি পিস, বিশাল বড় ভালো কাপড়ের ভিতরে। যারা একটু গোল জামা পছন্দ করেন, গোল জামা পছন্দ করেন, যারা গোল পরতে চান যে আমরা গোল পরবো, কোনো ঝামেলা নাই, ঝামেলা ছাড়া গোল জামা পছন্দ করেন তাদের জন্য, ঠিক আছে? ঝামেলা ছাড়া গোল জামা পছন্দ করেন, 100% সুতির ভিতরে, কালার গ্যারান্টি, কালার গ্যারান্টি। এগুলোর কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, প্রিন্টের ভিতরে, ঠিক আছে? 100% কালার গ্যারান্টি। এগুলো হচ্ছে উন্না। অনেক সুন্দর সুন্দর কামিজ দেখাবো, যে জামাগুলো আমরা একেবারে ডিসকাউন্ট অফার প্রাইসে আপনাদেরকে দিয়ে দিব আজকে। আজকের জামা যারা নেবেন তারা লাভের উপরে লাভ করবেন, ঠিক আছে? দেখেন লাইভটা, এই যে এটা হচ্ছে উন্নাটা, আর এগুলো হচ্ছে সালোয়ারের কাপড়, একেবারে পাক্কা 2.5 গজ সালোয়ারের কাপড় পাবেন, ক্যাটালগ সেটিং পাবেন, ক্যাটালগ সেটিং। সালোয়ারের কাপড়গুলো অনেক সুন্দর, মাত্র 650। গোল জামা মাত্র 650। এগুলো হচ্ছে গোল গোল গাউন। আর ইন্ডিয়ান এই ড্রেসটাতে আমাদের আজকে বিশেষ ডিসকাউন্টে 4টা কালার আসছে। এই ড্রেসটা আজকে আমরা নতুন করে আপনাদেরকে দিব। তো এই ড্রেসটা যারা পাইবেন পাইবেনই তো, অনেক সুন্দর একটা ড্রেস, ওনার কাটওয়ার্ক, জামার কাটওয়ার্ক, 4টা কালারের ড্রেসটা আছে, ঠিক আছে? একটু ড্রেসটা দেখাবো, সবাই একটু সময় দিবেন। কয়েকটা ড্রেস দেখাবো, একটু সময় দিবেন সবাই। এই যে বলিউডের ক্যাটালগ, ক্যাটালগ সেটিং, এগুলো সুতির ভিতরে, এগুলো যে কোনোভাবে আপনারা রাফ ইউজ করতে পারবেন। কাপড়ের কোয়ালিটি ভালো আছে, কালারের গ্যারান্টি আছে, কালারের গ্যারান্টি আছে। এগুলো free size, body free size সবাই হবে। বুকের যা দেখতেছেন এমব্রয়ডারি ওয়ার্ক করা, ফ্রি সাইজ, যেমনি ইচ্ছে এমনি পরতে পারবেন। এগুলো মেক্সির মতন ইচ্ছা করলে আপনারা যেভাবে মন চায় সেভাবে পরতে পারবেন। কটনের ভিতরে একেবারে পরে আরাম পাবেন, সুতির ভিতরে কালার গ্যারান্টি আছে। প্রাইস মাত্র 650। কালার আছে অনেকগুলো, ডিজাইন আছে অনেকগুলা। ডিজাইনগুলো একটু দেখাবো, আপনারা ধৈর্য ধরে একটু লাইভটা দেখবেন। এই যে মাত্র 650। আমি তো রাত দিন 24 ঘন্টা আপনাদেরকে দেখাইতাছি, এমন একটা টাইম নেই যে আপনাদেরকে একটা ডিজাইন দেখাইতেছি। আমি কত ডিজাইনের থ্রি পিস আপনাদেরকে দেখাই, ঠিক আছে? সব সময় নতুন নতুন কালেকশন দেখাচ্ছি। এই যে মাত্র 650, পাক্কা পাঁচা তোনাটা, ঠিক আছে? পাক্কা পাঁচা তোনাটা মাত্র 650। সালোয়ার কাপড়টা হবে কালো, যার লাগে নিয়ে নেবেন। এরপরে হচ্ছে আর একটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদা।
প্রত্যেকটা ডিজাইন ক্যাটালগ সেটিং আলাদা আলাদা। এই যে এগুলি যা দেখতেছেন সব এমব্রয়ডারি, সুতি সুতার ভিতরে এমব্রয়ডারি করা। আর এগুলা আপনারা আমাদের এখানে এই প্রাইস পাচ্ছেন, কিন্তু কোম্পানিতে অনেক প্রাইস বেশি। কোম্পানি থেকে আনতে গেলে আপনার 1000 টাকা লাগবে, 1000 টাকা লাগবে। এই যে এগুলো ফ্রি সাইজ, ফ্রি সাইজ, অনেক সুন্দর জামাগুলো, কালার গ্যারান্টি পাবেন। আর এগুলো পরে আরাম পাবেন। এই যে এটা হচ্ছে নায়রার ভিতরে, এই যে সাইড থেকে আপনার এই সুতাটা অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, এই যে নিচেও এমব্রয়ডারি ওয়ার্ক করা। এইটাও দিয়ে দিতেছি আমরা মাত্র 650, ঠিক আছে, 650 টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন। এই পাখি ক্যাস ক্যাস করিস না। এই যে পাক্কা 5 হাতের উন্না, ক্যাটালগ সেটিং, মাত্র 650, সুতির ভিতরে মাত্র 650 টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন, 650। সবাই একটু লাভ লাইক হাই হ্যালো দিয়েন। এগুলো নতুন ডিজাইন আসছে আর কি, এগুলো আসার পরে তো আমি আপনাদেরকে লাইভ দিতে পারি না, লাইভ করতে পারি না। এই যে এটা দেখেন, এটা ডিজাইনটা আরো সুন্দর। এগুলো এমব্রয়ডারি, এগুলো যা দেখতেছেন সব এমব্রয়ডারি, অনেক সুন্দর, ঠিক আছে। এটার ওড়নাটা অনেক সুন্দর, আমি দেখাই, আপনারা সময় দিয়েন। এই যে অনেক সুন্দর, এগুলো ঢোলা ঢালার ভিতরে একেবারে যে কোনো মানুষের কাছে 1200 টাকা চোখ বুঞ্জে সেল করতে পারবেন। এখন আপনি বলবেন যে আমেনা আপা এটা আমি কিভাবে 1200 টাকা সেল করব এই 650 দিয়ে নিয়ে? আল্লাহ, আপনি যখন নাকি 980 টাকা দিয়ে নিয়ে আপনি 1200 টাকা সেল করতে হবে না, যখন আপনি কোম্পানি থেকে 980 টাকা দিয়ে নেবেন তখন তো আপনাকে সেল করতে হবে। তো এর জন্য এখনও আপনি দামে সেল করতে হবে। এই যে এইটা হচ্ছে ওড়নাটা, প্রাইস মাত্র 650। এই যে ওড়নাটার দুই পাশে সামনে এরকম করে কাজ করা আছে, মাত্র 650 টাকা। 100% কটন কাপড়ের ভিতরে কোনো মিক্স নাই, এই ড্রেসগুলা কোনো মিক্স নাই। ওড়নাটা অনেক সুন্দর করে এই যে পাইর করা আছে, মাত্র 650 টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন, মাত্র 650 টাকা। এটা একটা দেখাইছি, এটা আর একটা ডিজাইন থাক দেখাইলাম না। তারপরে এইটা আর একটা ডিজাইন, এটা দেখাই দিই, লালটা দেখাই দিই। সবগুলোর আলাদা আলাদা পলি আসবে, আলাদা আলাদা ক্যাটালগ আসবে। রশি আছে চারটা, নিচে এমব্রয়ডারি, জামার বুকে এমব্রয়ডারি, হাতায় এমব্রয়ডারি, মাত্র 650। জামাগুলো একেবারে বড় কোম্পানির জামা, মাত্র 650 টাকা। যার লাগে খালি নিয়ে নিবেন, যার লাগে নিয়ে নিবেন। যারা বিজনেস করতে চান আমাদের এখান থেকে 10টা জামা নিবেন, 10টা জামা নিয়ে ট্রাই করবেন, 10 ডিজাইন থেকে 10টা নিয়ে দেখবেন। যারা নতুন ভাই বোনেরা আছেন যে দেখবো আমি করতে পারি কিনা, তাদের জন্য 10টা, 10 ডিজাইন থেকে 10টা জামা নেবেন মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা। 10 ডিজাইন থেকে 10টা নিয়ে দেখবেন আপনি ব্যবসা করতে পারবেন কিনা। তারপরে আপনার ভালো লাগলে যে আমার হ্যাঁ ভালো লাগছে এই প্রোডাক্টগুলো, আমার ভালো লাগছে, আমি সেল করতে পারবো, তারপরে নেবেন। এর আগে একজনে বিক্রি করার লেগে অনেক প্রোডাক্ট নেবেন না একসাথে, ঠিক আছে? এটা অনেক সুন্দর, লালের ভিতরে চুনরি প্রিন্ট, লালের ভিতরে। এই চুনরি প্রিন্টের আবার একটা সুবিধা আছে, এটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা এখানে, তারপর আপনার হাতায় এমব্রয়ডারি ওয়ার্ক করা, এই যে দেখেন এখানেও হাতায় এমব্রয়ডারি ওয়ার্ক করা। তারপর আবার দেখেন এই যে এই সাইডটা, এই হাতার নিচ থেকে এটা কাপ্তান স্টাইলে করছে, ঠিক আছে? হাতার নিচ থেকে আপনার এমব্রয়ডারিটা দিছে, এই যে দেখছেন কি সুন্দর করে এমব্রয়ডারি করাটা, পুরাটা এমব্রয়ডারি করা। প্রাইস মাত্র 650, কাপ্তান স্টাইলের এমব্রয়ডারিটা দিছে মাত্র 650। এই যে এগুলো নতুন আসছে, নতুন অনেক প্রোডাক্ট আসছে। আমি যে দেখাবো, আমি সি কাজ চোর, আমি সি চোর, আমি সে কাম চোর। এখনো তো লাইভ করতে ইচ্ছা করে নাই, শুয়ে ঘুমায় যেতে নিছিলাম কি না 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 লাইভটা করতে হবে, এটা করতেই হবে, মাস্ট বি। মাত্র 650 টাকা। অনেক সুন্দর এটা, এটা অনেক সুন্দর। আর এইটারও কালার আছে, আপনারা যেটা নেবেন কালার আছে, নিতে পারবেন মাত্র 650। এরপরে হচ্ছে একটা লাল টুকটুকা, বলিউডের তো কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, দেখতেও অনেক সুন্দর, সুতির ভিতরে, সুতির ভিতরে পরে আরাম পাবেন মাত্র 650। এটা হচ্ছে আরেকটা কালার, অনেক সুন্দর একটা কালার, রেডের ভিতরে প্রত্যেকটা ডিজাইনের কালার আসছে। এখন আমি তো ওই রুমে লাইভ করতে পারি না, তো হয়তোবা আরও এক মাস এখানে করতে হবে, তারপর ওইখানে যাব। ওইখানে এসি নাই, সেটিং নাই, কিছুই নেই। এই যে মাত্র 650 টাকা, যার লাগে নিয়ে নেবেন। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারের কাপড়গুলো একটু দেখেন, অনেক সুন্দর সালোয়ার কাপড় দিয়ে এই সুন্দর ড্রেসগুলো মাত্র 650 টাকা। নায়রা কাট, যার লাগবে খালি নিয়ে নেবেন, 650 টাকা। হেই হেই পাখিটা ঠুকরাইতেছে। এই যে চারটা কালারে আসছে, এটা চারটা কালারে আসছে, এটা দেখাই দিব চারটা কালার। 650-এর এই চারটা একটু দেখাই দিই। এই ডিজাইনগুলো আপনারা রমজানে পান নাই, ঠিক আছে? এই ডিজাইনগুলো শেষ হয়ে গেছিলো, আমাদেরকে দেয় নাই রমজানে, কেন ওনাদেরই ছিল না, ওনাদেরই শেষ হয়ে গেছিলো। তারপর হ্যাঁ গো অর্ডার হইতে হইতে আবার এখন চলে আসছে। হ্যাঁ, সালোয়ারের কাপড় দেখেন কি সুন্দর, সুতির ভিতরে, বুঝছেন? মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা। থ্রি পিস, 100% কটনের ভিতরে থ্রি পিস। আড়ংয়ে এই থ্রি পিসটা 2000 হইতে 2200 টাকা, আর আমরা দিচ্ছি মাত্র 650 টাকা। অনেক সুন্দর সুন্দর থ্রি পিস মাত্র 650 টাকা। রাফ ইউজ করার জন্য, বাসায় পরার জন্য সালোয়ারটা বানায় নেবেন, সালোয়ার বানানো থাকে না, প্রত্যেকটা সালোয়ার না বানানো, শুধু জামা আর উন্নাটা সেলাই করা, জামা আর উন্নাটা সেলাই করা, সালোয়ার আপনি আপনার মনের মতন করে বানায় নেবেন। মাত্র 650 টাকা। এটা হচ্ছে উন্নাটা। হ্যাঁ, এগুলোর কোয়ালিটি অনেক ভালো। সবাই একটু লাভ লাইক দিয়েন, একটু হাই হ্যালো দিয়েন, কেউ একটু পেজটাকে সবাই একটু শেয়ার করে দিয়েন। মাত্র 650 টাকা। এটা অনেক সুন্দর, মাত্র 650 টাকা। পাখিটা উড়াল দেওয়া যায় না। এটা অনেক সুন্দর, অনেক সুন্দর একটা কালার, হালকা কালারের ভিতরে অনেক সুন্দর পিঙ্ক কালার। সালোয়ারের কাপড়গুলো অনেক ভালো। এই যে 650 টাকা, ফ্রি সাইজ, বডিটা ফ্রি সাইজ। এগুলো পরলে গরমই লাগবে, এই কি বলি গরম লাগবে, ঠান্ডাই লাগবে, গরমের দিন তো। এই যে এটা হচ্ছে সালোয়ারটা 100% কটনের ভিতরে, মাত্র 650। এটা হচ্ছে উন্নাটা, বিশাল বড় ওড়না, মাত্র 650 টাকা। ভাই এগুলা দিলাম ডিসকাউন্টে, আপনারা নিয়ে নেন। ঈদ শেষ, এখন ডিসকাউন্ট দিতেছি। আর দুদিন পরে জামু বাহিরে, বাইরে থেকে আইসা এমন ডিসকাউন্ট দিমু, 100 টাকা থ্রি পিস দিমু, যান আয়ালই, ঠিক আছে? মাত্র 650। বাহিরে কই, ঢাকার ভিতরেই কক্সবাজার যাবো একদিনের লেগে। আমরা তো ঈদের মধ্যে ঘুরতে যাইতে পারি নাই, কাজ করছি বাসায়, এর জন্য আমরা এখন যাবো, এখন যাব কক্সবাজার ঘুরে আসবো। এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর, ম্যাজেন্ডা কালারের ভিতরে অনেক সুন্দর এটা। এইটা অনেক সুন্দর ম্যাজেন্ডা কালারের ভিতরে, এই যে অনেক সুন্দর, কালারটা অনেক সুন্দর, মাত্র 650। যা লাগবে নিয়ে নেবেন। আমি একদিন থাকবো কক্সবাজার, একদিন থাকবো। ছেলেটা পাগল হয়ে গেছে যাওয়ার লেগে, ভাবলাম যাই ঘুরে গিয়ে একটুখানি মনটা ফ্রেশ লাগবো, যেহেতু এতদিন ঘরে বসে আসছিলাম, কাজও করি নাই, কিছু করি নাই, তো এর জন্য যাবো কক্সবাজার। কার লাগবো জামা কোন কক্সবাজার নিয়েই, কক্সবাজার নিয়ে আইতেছি। কার লাগবো, কার কার লাগবো বলেন? মাত্র 650 টাকা, কক্সবাজার নিয়ে আসবো বলেন। কার ওয়ার্ড, কে কে কক্সবাজার দেখতেছেন বলেন, কক্সবাজার নিয়ে আসবো। থ্রি পিস নিয়ে আই. এইটা কালো খয়েরি, এটা মনে হয় দেখাইছি আমি, জানি না মনে নাই, তারপর দেখাই দিই। বলিউড কোম্পানির মাত্র 650 টাকা, যার লাগে খালি নিয়ে নেবেন। অনেক সুন্দর জামাগুলো, অনেক সুন্দর কাপড়টা, অনেক সুন্দর প্রিন্টের কাপড়। এগুলো হচ্ছে একেবারে আপনার মিল্ক প্রিন্ট যেটাকে বলে, সেই প্রিন্ট দিয়ে আপনার কাপড়টা বানিয়েছে। বাইনও অনেক ভালো, মাত্র 650 টাকা, যার লাগবে খালি নিয়ে নেবেন। সামনে পিছে রশি আছে, আর অনেক কিছু আছে, আমি তো কোনো কিছুই দেখাই না। মাত্র 650, ফ্রি সাইজ বডি, সালোয়ারের কাপড়ও ভালো আছে, মাত্র 650। 1200 টাকা চোখ বুঞ্জে সেল করবেন।
ঠিক আছে? যারা শোরুম আছে তারা দেখবেন খুচরা মার্কেটে কত করে সেল করে, আপনি দেখে এসে তারপর আপনি এটা সেল করেন। এই যে মাত্র 650 টাকা, ক্যাটালগ সেটিং মাত্র 650। যার যত পিস লাগে অর্ডার করতে পারবেন। এই ডিজাইনগুলোর আবার কালারও আছে, কালার নিতে পারবেন, ঠিক আছে? এই হচ্ছে গেল ডিজাইনটা। এরপরে হচ্ছে এই যে এইটা ইন্ডিয়ান একটা ড্রেস, এই ড্রেসটাও দিব আজকে বিশেষ ডিসকাউন্টে। এই ড্রেসটা থাকবে বিশেষ ডিসকাউন্টে। এই যে ড্রেসটা হবে এটা অনেক সুন্দর একটা ড্রেস, ক্যাটালগ সেটিং হবে, প্রত্যেকটা ড্রেসের ক্যাটালগ সেটিং হবে, চারটা করে কালার হবে। এই ড্রেসগুলো আমরা 950, 1050 সেল করছিলাম, ঠিক আছে? আজকে ধামাকা অফারে থাকবে, আপনারাও ধামাকা অফারে নিয়ে নেবেন, ঠিক আছে? ধামাকা অফারে থাকবে ড্রেসটা, চারটা কালার। এখানে একটা বুতামের প্যাকেট আছে আলাদা করে, বুতামের প্যাকেট পাবেন। এটা চারটা বুতাম আছে, সুবুতাম এখানে লাগাইলে লাগাবেন, না লাগালে নাই। যা পাখিটা পাখিটা আমার শরীরের ভিতরে থাকে। এরপরে হচ্ছে এটা নিচে কাজ, এই যে দেখছেন নিচে অনেক সুন্দর করে কাজ করা। আর এইটা হচ্ছে আপনার হাতাটা, এইটা হচ্ছে আপনার হাতাটা, অনেক সুন্দর সুতির ভিতরে ড্রেসটা। আর প্রত্যেকটা ড্রেস ক্যাটালগ সেটিং থাকবে, একটা ধামাকা প্রাইসে থাকবে এটা। এটার উন্নার কোয়ালিটিটা দেখেন, উন্নার কোয়ালিটিটা, ঠিক আছে? এটা বিশাল বড় একটা কোম্পানি। এটা আপনাদেরকে মনে করেন ঈদের গিফট দিতেছি, ঈদের গিফট আরও দিব আইসা নিয়ে ঘুরা, ঠিক আছে? যেদিন থেকে শুরু করবো সেদিন থেকে ভালো ভালো গিফট দিব আপনাদেরকে। এই যে এই ড্রেসগুলো, এই ড্রেসগুলো আমরা 950-এ সেল করছি, আপনারা জানেন। এই ড্রেসটা শুধুমাত্র একদিনের জন্য, ঠিক আছে? একদিনের জন্য প্রাইস, একদিনের জন্য প্রাইস দিচ্ছি, একদিনের জন্য, ঠিক আছে? যারা নিবেন একদিনের ভিতরে নিবেন, একদিন পরে নিলে এটা এই প্রাইসে দিব না, ঠিক আছে? একদিনের জন্য আমি এটা অফার দিব, একদিনের জন্য। এই ড্রেসটা আমি শুধু সুতি ড্রেসটা একদিনের জন্য অফার দিব, একদিনের জন্য অফারের ভিতরে যারা নিবেন নিতে পারবেন। এর পরের দিন নিলে আমি শুক্রবারে যারা এই ড্রেস অর্ডার করবেন তাদের জন্য 100 টাকা করে বেশি, আমি আগেই বলে নিই, আপনারা বুঝতে চেষ্টা করবেন, নাইলে বলবেন যে আমেনা আপা আমি তো বুঝি নাই ব্যাপারটা। একদিনের জন্য আমি এই ড্রেসটা লস দিলাম, চারটা কালারে লস দিলাম। চারটা কালার একটু দেখায় দিই একসাথে। আচ্ছা, একটা কালার আমি খুলছি, আর এই একটা কালার, এই চারটা কালারই নিতে হবে, চারটা কালার ক্যারি করতে হবে। এখান থেকে একটা দাও, এখান থেকে একটা দাও, ওরকম দেওয়া যাবে না। চারটা কালার নিতে হবে, চারটা কালারের উপরে অফারটা, ঠিক আছে? চারটা কালার যারা নিবেন তাদের জন্য প্রাইস, ঈদ বোনাসের প্রাইস। এই চারটা কালার যারা নিবেন, আমার 950 টাকার ড্রেস, 950 টাকার ড্রেস, বিশাল বড় কোম্পানির ড্রেস। এই ড্রেসটার শুধু এই কাজটা করাইছে ওরা 950 টাকা দিয়ে, আমরা কোম্পানি থেকে এই ড্রেসটা 950 টাকা দিয়ে কিনি। তো আজকে শুধু আমি নিজে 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 এটা লস দিব। এই সালোয়ারের কাপড় দেখেন, ঠিক আছে? এটা আমরা 950 টাকা করে সবসময়, এইটা আমরা 950 টাকা কিনে আনি, 1050, 1250 বিক্রি করি, কিন্তু আজকে এটাতে আমি অনেক লস গুনবো।
লসে দিব এই ড্রেসটা, লসে লসে লসে। যার লাগবে খালি নিয়ে নিবেন, যার লাগবে খালি নিয়ে নিবেন। সেটের ভিতরে আসবে ড্রেসটা, অনেক সুন্দর ফ্রি সাইজের কটনের ভিতরে ড্রেসটা অনেক সুন্দর, মানে অনেক সুন্দর। এই ড্রেসটা যাবে আজকে, যারা চারটা কালার নেবেন একজন পাইবেন, একজন না দুইজন, কয়েকজন পাবেন, ঠিক আছে? আজকে যারা অর্ডার করবেন শুধুমাত্র বৃহস্পতিবার আর শুক্রবারের জন্য এই ড্রেসটার প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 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 শুধু bd shop with me এবং তাসলিমা ফ্যাশন প্রমোট করার জন্য এই ড্রেসটা দিচ্ছি মাত্র 750 টাকায়। শুধু দুইটা পেজকে প্রমোট করার জন্য দুই দিনের জন্য দিচ্ছি 750 টাকা। যত মানুষ শেয়ার করবেন তাদের জন্য 750 টাকা। শেয়ারের স্ক্রিনশট দিয়ে নিতে হবে, মাত্র 750 টাকা। আমার 1050 টাকার ড্রেস মাত্র 750 টাকা। উন্নয় দুই সাইডে কাটওয়ার্ক, নিচে জামার নিচে কাটওয়ার্ক, এই যে দেখেন জামার নিচে কাটওয়ার্ক, ফ্রি সাইজ, সুতির ভিতরে মাত্র 750 টাকা। এটা আপনি 1200 টাকা চোখ বুঞ্জে সেল করবেন 750 টাকায়। এইটা শুধু নিতে পারবেন কারা, যারা নাকি আমার পেজটাকে শেয়ার করবেন। শেয়ারের স্ক্রিনশট আপনাকে দিতেই হবে, শেয়ারের স্ক্রিনশট না দিয়ে আপনি 750 টাকা এই ড্রেসটা নিতে পারবেন না, এই কটন ড্রেসটা নিতে পারবেন না, ঠিক আছে? এই কটন ড্রেসটা নিতে পারবেন না। এই ড্রেসটা অনেক সুন্দর, তিনটা বাটন আছে এটার ভিতরে, তিনটা বাটন অনেক সুন্দর করে তিনটা বাটন দেওয়া আছে। আর এটা কালার কোয়ালিটি দেখাই দিই, মাত্র 750 টাকা। এই যে এইটা হচ্ছে ড্রেসটা অনেক সুন্দর, মাত্র 750 টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন। এই যে এটা হচ্ছে ব্যাক সাইড, ডিজিটাল প্রিন্টের ভিতরে ড্রেসটা, কটনের ভিতরে মাত্র 750 টাকা। আমি কক্সবাজার থেকে আইসা আপনাদেরকে আজকে রাত্রে লাইভ করবো, কালকে তো আর করবো না লাইভ, ঠিক আছে? এই যে মাত্র 750 টাকা, অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র 750। এটা আমি 950 করে সেল করি, আর এই ড্রেস দিচ্ছি 750। কিন্তু স্ক্রিন শেয়ার করতে হবে, লাইভটা শেয়ার করতে হবে, শেয়ারের স্ক্রিনশট দিতে হবে। মাত্র 750, মাত্র 750। চারটা কালার নিতে হবে। সালোয়ারের কাপড়গুলো ভাই আপনারা দেখা নেন, ঠিক আছে? দেখা নেন, মাত্র 750। অনেক সুন্দর ড্রেস, মাত্র 750 টাকা, মাত্র 750 টাকা। 100% কটনের ভিতরে ড্রেস, মাত্র 750 টাকা। এই স্যার একটা কালার, এরপরে দেখাই দিচ্ছি লাস্ট কালারটা। ক্যাটালগ সেটিং আসবে ড্রেসগুলো, প্রত্যেকটার ক্যাটালগ আছে। এই যে এইখানে চারটা বাটন আছে, চারটা বাটন লাগাই নিবেন।
সুতির ভিতরে ড্রেসটা চারটা কালারে, ঠিক আছে? যেই কয়জন পান, যার যে কয়জনের ভাগ্যে আছে দিয়ে দিব মাত্র 750, মাত্র 750 টাকা। অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র 750। সুতির ভিতরে ড্রেসটা হবে, সুতির ভিতরে। এইটা হবে নিচের পোর্শনটা, নিচের পোর্শনটা এমব্রয়ডারি ওয়ার্ক করা, মাত্র 750 টাকা। কিন্তু আমার দাবি থাকবে, যারা নিবেন তারা কিন্তু অবশ্যই শেয়ার করবেন, পেজটারে শেয়ার করবেন। এই যে অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র 750, ঠিক আছে? আমার 1000 টাকার ড্রেস, আর এখন দিলাম মাত্র 750। এটা শুধুমাত্র শুক্রবার এবং বৃহস্পতিবারের জন্য মাত্র 750। যা লাগবে খালি নিয়ে নেবেন, ঠিক আছে? চারটা কালার, কালার সেটিং নিতে হবে, কালার সেটিং ছাড়া এক পিসও নিতে পারবেন না। হেই হেই, আচ্ছা, আমার অনেক জর্জেট আসছে, এই জর্জেটগুলো আমি লাইভ দিব। আমি আয়া নেই, একদিনের জন্য যাবো, আইসা দিব নে, ঠিক আছে? এগুলো হচ্ছে জিমিচুর না কি জানি ওইটা, ওই কাপড়টা, এইটা কিন্তু অনেক দামি কাপড় একটা জিমিচুর। এই যে অনেক সুন্দর একটা সফট কাপড়। এইগুলো অনেক আসছে, অনেক আসছে, আমি লাইভ দিব, ঠিক আছে? একটু সময় লাগবে, বুঝেনি তো, ঘুড়ি নেই, গাড়ি নেই, বাসায় বয়ে রয়েছি সারাদিন, এখন ঘুরতে যাব। আর এইটা দিয়ে দিতেছি আপনাদেরকে, এইটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, এটার কোনো ইনার সেট করা আছে। আর এইটা হচ্ছে আপনার ওড়নাটা, অনেক সুন্দর ওড়নাটা, প্রাইস হচ্ছে মাত্র 750। আর এটাও দিয়ে দিচ্ছি আজকে মাত্র 750 টাকা, অনেক সুন্দর ওড়নাটা, মাত্র 750 টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন, মাত্র 750 টাকা। সবাই ভালো থাকবেন আর দোয়া করবেন। রাত্রের বেলা একটা লাইভ করব, ঠিক আছে? রাতের বেলা জামা নিয়ে আসবো, অনেক সুন্দর সুন্দর। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।